শিলিগুড়ির ভানুনগরে পুষ্পা ছেত্রীর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হলো আরও এক ব্যক্তিকে। ধৃতের নাম অভিষেক দর্জি। খবর সূত্রে জানা যায়, ধৃত চেন্নাইয়ে কর্মরত ছিলেন এবং পুষ্পা ছেত্রীকে খুনের পর সে চেন্নাই চলে যায়। কিছুদিন আগে পুষ্পা ছেত্রীর মৃত্যুর সাথে জড়িত একজন মহিলা ও একজন পুরুষকে গ্রেপ্তার করে ভক্তিনগর থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করেই পুলিশ জানতে পারে যে এই খুনের সাথে অভিষেক দর্জিও জড়িত। এরপর চেন্নাই থেকে অভিষেক দর্জিকেও গ্রেপ্তার করে ভক্তিনগর থানার পুলিশ এবং ট্রানজিট রিমান্ডে তাকে শিলিগুড়ি নিয়ে আসা হয়। আজ তাকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। এরপর পুষ্পা ছেত্রীর বাড়ির লোকজন ভক্তিনগর থানার সামনে এসে ধৃতদের দ্রুত শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে। শিলিগুড়ি থেকে শ্বেতাশীল report, news hub daily.
अहिले हामीले जुन चाहिँ जुन चाहिँ प्रशासनले पक्रेर ल्याएको व्यक्ति छ, कोर्टसम्म लाने हामीले समय दियौँ र अलिकति हामीले साइड लागेर धैर्य धारण गरौँ। हामीले हामीले आइसी साहबसँग कुरा गर्छौँ पछि।
होइन, प्रशासनलाई पनि हाम्रो धेरै धेरै धन्यवाद। तपाईँहरूले तपाईँहरूले पक्रेर ल्याइदिनु भयो, त्यो तपाईँहरूलाई धेरै धेरै मुरी मुरी धन्यवाद। तर यो पापीलाई चाहिँ एकदम नराम्रो सजाय चाहिँ हुनुपर्छ।
ल ल अलिकति
आइन्दा आजको दिन हाम्रो छोरीहरू सेफ होस्, आइन्दा हाम्रो छोरी पुष्पा छेत्री जस्तो अरू छोरी नमर्नु परोस्। यो पापीलाई त सजाय हुनैपर्छ, हुनैपर्छ, हुनैपर्छ।
हुन्छ, ल अलिकति अलिकति जग्गा दिउँ, ल ल ल अलिकति जग्गा दिउँ।
দেখছেন সাধারণ মানুষকে বুঝিয়ে তাকে বের করা হচ্ছে।